হাই গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সব ভালো আছো। আর আজকে তোমাদের একটা ভিডিও দেখাবো জনাইয়ের রাজবাড়ি অথবা কালীবাবুর বাড়ি, যেটা সরস্বতী নদীর তীরে সাইডে বানানো আছে। সরস্বতী নদীর উপলক্ষে এই যে আর কি বাড়িটা বানানো হয়েছিল ওই নদীটার জন্য। তো এর সাইডে আরও কিছু ভিউ আছে, যেমন বারো মন্দির তলা, এই হিসাবেই ওই বারো মন্দির তলাও বানানো হয়েছিল। তো যাই হোক, আজকে আমাদের ড্রোন ভিউ থাকবে জনাইয়ের কালীবাড়ি। আপনারা যাবেন না, ভিডিওটা পুরো শেষ করে যাবে। ওপর থেকে কেমন লাগে কালীবাড়িটা, হয়তো প্রথম আমরা যাই রাস্তা দিয়ে পাশ দিয়ে সামনেটুকুন দেখতে পাই, বা ওপর থেকে কেউ আর কি দেখায় না। তো আজকে আমি তোমাদের জনাইয়ের কালীবাড়িটা ওপর থেকে দেখাবো চেষ্টা করব। তো আপনারা সাথে থাকবেন আমার, আর পুরো ভিডিওটা দেখে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট জরুর করবে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকবে জনাইয়ের কালীবাড়ি। আর এই কালীবাড়ি যে বানানো হয়েছিল আঠেরোশো চৌত্রিশ সালে বানানো হয়েছিল। তো আপনারা দেখতে থাকবেন এই কালীবাড়ি। আমরা প্রথমে এই বাড়ির সামনে দিয়ে যেতাম, কিন্তু আমরা কোনোদিন ভেতরেই যাইনি আজ পর্যন্ত, বা ওপর থেকেও কোনো সময় দেখিনি। বা এবার আমি তোমাদেরকে জনাইয়ের কালীবাড়িটা ওপর দিয়ে, ওপর থেকে ড্রোন ভিউয়ের মাধ্যমে দেখাতো দেখাবো। তো যাই হোক, আশা করি তোমরা দেখতে থাকবে আর দেখতে থাকো, খুব সুন্দর লাগবে। আর এরপরে আরও অনেক ভিডিও তোমাদের দেখাতে থাকবো আমি, নতুন নতুন আমাদের বেগমপুর, বাড়িপাড়া বা মশাট, গঙ্গাধরপুর, এইগুলো সব দেখাতে থাকবো। যাই হোক, আজকে প্রথম ভিডিও করছি জনাইয়ের কালীবাড়ি। তো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সালাম।